আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চৌগাছার হাট থেকে। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু গরু আছে এই হাটে, এবং বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা খামার উপযোগী গরু খোঁজেন, যে খামারের মতো গরু কোথায় পাবো, হ্যাঁ, তো তারা আসলে এই চৌগাছা হাটে আসতে পারেন। এখানে আপনার সব ধরনের গরু কিন্তু পাবেন, দেখে শুনে সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। তো চলুন আমরা প্রথমে দু একটা গরু আপনাদেরকে দেখাই এবং আপনাদেরকে দেখি এই চৌগাছা হাটের দাম দর কেমন, এবং আপনারাও অবশ্যই সরাসরি সামনে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমার
ভাই কেমন আছেন আপনি?
হ্যালো ভাই,
এটা আসলে কি জাতের গরু আপনার কাছে যেটা আমরা দেখতে পাচ্ছি?
এটা সংকর জাতের গরু ভাই,
শঙ্কর জাতের। এটা কি ইন্ডিয়ান না আপনার দেশি?
দেশি।
দেশি না? দর্শক, এই যে গরুগুলো, যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই যে শঙ্কর জাতের গরু,
আর এটা পাকিস্তানি সিন্ধি।
এটা পাকিস্তানি সিন্ধি, এটা হচ্ছে শঙ্কর জাত। এ কেমন চাচ্ছেন, কত দাম কত চাচ্ছেন?
56 আছে,
56 চাচ্ছেন। দাম দর হয়েছে? মানে কত বলছে এটার দাম?
ও 45 46 এরকম বলছে।
45-46। এমনি এখন বর্তমানে চাহিদাটা কেমন
আর বাজার ডাউন এখন।
ভাই? এটা কি জাত?
এটা শঙ্খ বাছুর।
এটাও শঙ্কর বাছুর। জি, এগুলো সব দেশি নাকি না ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান গরু এটা।
এগুলো ইন্ডিয়ান গরু। জি, এটার প্রাইসটা কেমন বলছেন আপনি?
এটা দাম চাচ্ছে 46, 38 হলে বিক্রি হবে।
46 দাম চাচ্ছেন, 38 হলে বিক্রি হবে। দামাদামি কি হয়েছে? দাম দর করছে কেউ?
হ্যাঁ, 35 পর্যন্ত বলছে।
অল্প একটু বেঁধে আছে। অল্প কটা নিয়ে আসছিলেন গরু আজকে?
এই 7টা।
7টা আনছিলেন, বিক্রি হয়েছে কেনা হয়ে গেছে?
দুটো বিক্রি হয়েছে আর সব রয়েছে।
এখন সব রয়েছে। জি জি। আর সামনে তো কুরবানি, আপনারা কি ছোট বাছুরি বিক্রি করেন না আপনার বড় গরুগুলো নিয়ে আসেন?
বড় সব বা ছোট সব বিক্রি করি।
ও, সব ধরনের গরু ইনশাল্লাহ আপনাদের কাছে থাকে। জি প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 38 হলে বিক্রি হবে, অলরেডি 35 দাম হয়ে গেছে, আর অল্প কিছু জন বেঁধে আছে আর কি।
হ্যাঁ, 35 দাম হয়ে গেছে। বই শুক্রবারে হয় আর সোমবারে হয়,
শুক্রবার আর সোমবার এই দুইটা দিন এই হাটটা হয়।
দুই দিন হয়।
জি, এখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আর দূর দূরান্তের আমাকে বাড়ি তো বাগাচড়াই 7 মাইল, 7 বাড়ি।
এখানে কি আসলে কি অনেক কম দামে গরু পাবে আমাদের যারা দর্শক যারা দেখছেন আজকে?
আজকে কম দামে গরু পাবে আজকে।
মানে হাট আসলে বলা যায় না কখন কি হয় না হয়, তবে আজকে আপনার চাহিদা কম, যেহেতু আপনার একটু কমে যাবে দামটা।
না, হ্যাঁ ওইটাই, হ্যাঁ কম দামে পাওয়া যাবে।
এটা কি জাতের গরু?
নেপাল।
নেপালিয়ান। এটা কি অরিজিনাল না কোরাস? এটা কোরাস নেপাল।
কোরাস।
তারপরও এগুলো তো মোটামুটি অনেক উঁচু লম্বা হয়, অনেক ইয়ে হয়। এই যে সে নেপাল, যারা আসলে খামারের জন্য আসলে পালন করতে চাই, খামারের জন্য নিতে চাই, তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি? মানে দাম কত চাচ্ছেন?
65,
65। দাম দর হয়েছে? কত বলছে? কত?
54, 55।
54, 55। তা তো অনেকটা কম বলছে। আজকে কি বাজার মেলা নর্মাল আছে একটু? আচ্ছা, কত টার্গেট আপনার?
লোক
কত কত ছাড়তেন এটা?
ওটা 60 হলে ছেড়ে দেবো।
60 হলে ছেড়ে দিতেন। দর্শক, একটা নেপালিয়ান গরু, যেটা কিন্তু প্রায় অনেকে আমরা বলি যে হাতির মতো উঁচু লম্বা হয়, অনেক বড় সড়ো হয়, এই সেই নেপালিয়ান গরু। তবে একার পুরোপুরি অরিজিনালটা বলা যাবে না, এটা কোরাস নেপাল, তারপরেও এরা কিন্তু অনেক বাড়ে আর কি। তো এটা কিন্তু 60 হলে ছেড়ে দেবেন। পাশাপাশি আমরা একটা দেখতে পাচ্ছি কোরাস ফ্রিজিয়ান বলে, এটা কি এটা কোরাস ফ্রিজিয়ান, ওইটা কত যাচ্ছেন?
হ্যাঁ, কোরাস ফ্রিজিয়ান। ওটা 66।
66। টার্গেট কত, কত হলে ছাড়বেন?
ও 62 হলে ছেড়ে দেবো।
62 হলে ছেড়ে দেবেন। জি জি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা গরু। এই কথাটি আগেই বললাম যে চৌগাছা হাটে যারা আসবেন তারা কিন্তু খামার উপযোগী গরু, যারা খামারে মোটামুটি পালন করা যায় সেই ধরনের গরু পাবেন এই চৌগাছা হাটে। এবং অনেক সময় যেটি বললো ইতিমধ্যে এক ভাই যে বাজারটা আসলে সবসময় একরকম থাকে না, অনেক সময় চাহিদা যখন বেশি থাকে কিন্তু দাম বাড়তে থাকে, যখন চাহিদা কম থাকে তখন দাম একটু অনেক কম থাকে। তো সেটা দেখে শুনে পছন্দ মতো আমরা এসে এই জায়গায় কিনে নিতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুরগুলো আছে। আপনার দেশি থেকে শুরু করে আপনার ইন্ডিয়ান থেকে শুরু করে অনেক হাই জাতের কিন্তু বাছুরগুলো কিন্তু আপনারা পাবেন, মোটামুটি সব ধরনের বাছুর কিন্তু পাবেন এই হাটে। কাকা আপনি আজকে কি গরু নিয়ে আসছেন? এটা কি জাতের গরু?
এটা bokna goru, লাল বকনা।
bokna goru, লাল বকনা। এটা কি দেশাল?
না, এটা হচ্ছে সিন্ধি।
এটা প্রাইস কত যাচ্ছেন? কত বলছেন? কত?
এটা চাচ্ছি 52।
52 বলছেন। 52 চাচ্ছেন, দাম দর হচ্ছে কত?
হ্যাঁ, 43 পর্যন্ত দাম আছে।
43 পর্যন্ত দাম বলছে। দর্শক একটা দেখুন যে আসলে bokna goru, এবং এই জাতের গরুগুলো কেমন, মানে
এ খুব ভালো, মানে বড় বড় হয়, তবে দুধ কম হয়, মাংসের জন্য ভালো।
এটা মাংসের জন্য ভালো না দুধ? একেবারে যারা ছোট সাইজের একটু গরু চান যে একটু ছোট সাইজের গরু হবে, তো তারা মোটামুটি এই সাইজের গরুগুলো কিন্তু মানে পছন্দ করতে পারেন, যাদের বাজেট একটু অল্পের ভিতরে। এইটার কত প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা আপনার হলো 37 38 দাম চাচ্ছি, বুঝেছেন? 35 বেচা কিনা, 35 বেচা কিনা,
35 বেচা কিনা, আপনার টার্গেট 35। কত দাম, কেউ কি দাম দর বলছে এটা?
33 34 দাম বলছে।
দর্শক একটা যদি ছাগলও কিনতে যায় তাও কিন্তু এখন বর্তমানে বড় একটা ছাগল কিনলেও প্রায় 30,000 25,000 40,000 টাকা লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু বলতে পারি ছাগলের দামে গরু পাচ্ছেন নাকি?
না না তা তো বটে। এখন
আচ্ছা, আপনি কি আসলে ছোট ছোট গরু রাখেন বেশ কিছু?
আমি আপনার আজ 13 বছর ব্যবসা করি, শুরুর থেকে এই ছোট বাসের ব্যবসা করি, ছোট সাইজের।
এটা ছোট সাইজের বাছুরগুলো, তাহলে অবশ্যই এই দাদাকে চিনে রাখুন। আসলে চৌগাছাটা আসলে যদি কেউ চান যে আমাদের একটু ছোট সাইজের গরু লাগবে, তাহলে চিনে রাখুন, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। খুব অল্প দামে কিন্তু আসলে গরুগুলো পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু
এটা 34 কিনা, 34ই আপনার দাম বলছে, বুঝেছেন?
এইটা
ওটা হ্যাঁ, ওটা 35 হলে ছেড়ে দেবো।
জি জি জি।
ওটাও আপনার 38 দাম বলছে।
আর এই পাশে আরেকটা আমরা আরো ছোট দেখতে পাচ্ছি, এটা
পাশের ওটা মনে করেন 27 বেচতে হবে।
27। এটা কি বকনা?
ওরা বক না, ওরা সিংড়ি জাত, লাল সিংড়ি।
এটা কি জাতের বকনা? এটাও সিংড়ি জাত। এটা তো ভালো জাতের গরু আর কি।
হ্যাঁ, লাল সিংড়ি, খুব ভালো জাতের গরু। আর এটা আপনার সিংড়ি না, এটা ইন্দিশনের বাছুর, বুঝেছেন?
ও এটা ইন্ডিশনের বাছুর।
ইন্দিশনের বাছুর।
জি জি। তো মোটামুটি কটা নিয়ে আসছেন আজকে তাহলে?
আমি নিয়ে আসছি আপনার দুইটা, এটা আর এটা বাড়ির থেকে নিয়ে আসছি। আর বাজার থেকে যদি একটা এক দু পিস হয় কিনে যাওয়ার সময় নিয়ে চলে যাবো।
এই দুইটা। জি জি।
তো তাহলে দুইটা আনছেন, এখন দুইটাই আছে, বিক্রি করতে পারেন।
হ্যাঁ, দুইটাই আছে।
মানে আজকে বাজারের মোটামুটি
কেবল এসে বাজার আপনার বেচা কিনা হয়, কিন্তু ধান গোছানোর জন্যে।
ধানের, যেটা একটু আগে বললেন যে আসলে ধানের জন্য একটু আছে চাহিদা একটু কম আছে।
হ্যাঁ।
এ কি বকনা বাছুর এটা?
বকন বাছুর।
যে বকনা বাছুর কত চাচ্ছেন এটা?
এটা আমি চাচ্ছি 20,000, 15 ভাঙতে পারছে।
20,000। 15 ভাঙতে বলছে। এ কি বাঁচবানি?
হ্যাঁ হ্যাঁ, বাঁচবে না, না বাঁচলে কি আরে।
মানে হাতে করে মানে খাওয়া দিয়ে খাইয়ে মানুষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে করে খাইয়ে, হাতে করে খাইয়ে মানুষ করতে হবে।
হ্যাঁ দর্শক, এই একটা গরু দেখুন 15,000 টাকা দাম দর বলছে। কত হলে ছাড়তেন, কত হলে দিয়ে দিতেন এটা?
হ্যাঁ, 16-17 হলে ছেড়ে দেবো।
মানে 1-2 হাজার বাড়লে দিয়ে দিতেন। 16-17 হাজার টাকায় বাছুর,
বাছুর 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 বাছুর।
এ কি ভাবা যায়? হ্যাঁ পাওয়া যায় তো এরকম দামে নাকি? আসে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে সব সময়। ওই না সব বহুত রয়েছে, অনেক আছে, অনেক আছে, ওই পাশে আছে।
ও এই সাইডে অনেক আছে, মানে অল্প দামের ভিতরে গরু আছে। আচ্ছা আচ্ছা, এই একটা দেখি ছোট আর গিট্টু বানা, এটা আবার কি?
এটা এইটা বাছুর, এইটা বাছুর, এইটা বাছুর।
এ বয়স কত?
এ বয়স কত বলতে পারবো না।
এটা কি জাতের গরু বলছেন?
এটা হচ্ছে কিনা দেশি জাতের গরু, দেশি জাতের গরু।
এ কি দাঁত কয়টা? দাঁত দিতিস কয়টা?
এ দাঁত হয়নি এখনো, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি? এ মনে হয় আর বাড়বে না নাকি?
এ বাড়বে না, এ গোশ হবে, গোল হবে, গোল গোল গোল।
ও কত চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 45।
45। কত দেবেন কত?
এখন দেখা যাক যা হয় তাই দিতে হবে।
না টার্গেট কত, কত ছাড়বেন? ইচ্ছা আছে না যে আমার
এ আছে 30-35 হলে ছেড়ে দেবো, 30-35।
30,000। দর্শক 30,000-এ দেখুন যে কি চমৎকার একটা গরু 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 দেখছেন, 30,000-এ এড়ে গরু। তারপরও ঠিক আছে, এড়ে গরু।
হ্যাঁ, ও সব দিলে নিতে না।
তো আমার এই চাচা আজকে একদম অবাক করে দিয়েছে আসলে, যে একবার 17,000 টাকাতে একটা বাছুর নিয়ে আসলো, আবার এদিকে মানে দুটোই
হ্যাঁ, এইটা গায়ে, ওইটা বাছুর।
দুটোর অবস্থা দেখুন।
এইটা গরুর বাছুর, ওইটা
তো যাক দর্শক একটু মজা করলাম, আর কাকা খুব মজার লোক। তো যাক আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা একটু যদি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে পাবেন।
ওইটা এইটা গরুর বাছুর, গাই বাছুর।
আপনারা এই হাটে আসবেন, এসে এখান থেকে পছন্দ মতো সেই গরুগুলো কিনবেন। এটা তো চৌগাছা হাট, একটু ঠিকানাটা সুন্দর করে বলেন তো। চৌগাছা এটা কি যশোর জেলার ভিতরে নাকি?
চৌগাছার বাজার, চৌগাছার বাজার, হ্যাঁ, যশোর জেলার।
যশোর জেলার ভিতরে চৌগাছা বাজার, শুক্রবার এবং সোমবার এই হাটটা বসে।
হ্যাঁ, দুই হাট, দুই হাট।
জি জি, তো চলে আসবেন সকাল থেকে আপনার সন্ধ্যে পর্যন্ত মনে হয় হাটটা হয়।
হ্যাঁ, ওই আসর, আসর শেষ।
জি জি, খামার উপযোগী যদি গরু কিনতে চান আপনারা সরাসরি এই হাটে চলে আসবেন। অল্প দামে, সুলভ মূল্যে, কম দামে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।